JCB দিয়ে হকার উচ্ছেদ বর্ধমানে। শহর বর্ধমানের জেলখানা মোড় এলাকায় ফুটপাতে দিনের বেলায় বসা হকারদের উচ্ছেদ করছে বর্ধমান পৌরসভা। রাজ্য সরকারের নিষেধাজ্ঞা জারি হওয়ায় হকার বসতে নিষেধ করা হলেও তা না মানায় এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছেন উচ্ছেদ সংশ্লিষ্ট কর্মকর্তারা। হকার উচ্ছেদের সিদ্ধান্তে অচল থাকবে বর্ধমান প্রশাসন। শহর বর্ধমানের জেলখানা মোড় এলাকায় প্রায় চারশোর বেশি হকারেরা রাস্তা দখল করে দেদার ব্যবসা চালাচ্ছিল, কিন্তু আজ যখন JCB নিয়ে জেলা প্রশাসন এবং পৌরসভা এলাকায় পৌঁছয় তখন হকারেরা হতবাক হয়ে যান, তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। সার্বিকভাবে হকারদের যেভাবে পেটে লাথি পড়েছে তা নিয়ে সংশয় হকারদের পরিবার, এমনটাই জানিয়ে দুঃখ প্রকাশ করেছেন হকারেরা। আজকের হকার উচ্ছেদে উপস্থিত ছিলেন SDO তীর্থঙ্কর বিশ্বাস, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশ সরকার, বর্ধমান থানার ভারপ্রাপ্ত আইসি দিব্যেন্দু দাস সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
না না, এই তো পৌরসভার পক্ষ থেকে প্রশাসন সঙ্গে আছেন, পুলিশ আছেন, এসডিও আছেন, ডিএসপি, আইসি সবাই আছেন। বর্ধমানের রাস্তাঘাট যেগুলো রাস্তার উপরে মানুষজন বসে আছেন, দোকানপাট করছেন, গাড়ি চলাচল, লোক চলাচলের অসুবিধা হচ্ছে। আমরা এই দুদিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছি, আপনারা সরে যান, মানুষকে চলতে দিন, গাড়ি ঘোড়া চলতে দিন, বর্ধমানকে যানজট মুক্ত করুন। এই অনুরোধ দুদিন ধরে আমরা জানিয়েছি। আজকে বেরিয়েছি একদম রাস্তায় মাঝখানে মাঝখানে, এতৎ সত্ত্বেও, প্রচার সত্ত্বেও যারা বসে আছেন, আমরা বারবার সতর্ক করেছি, তারপরেও বসে আছেন যারা, তাদের পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরাবার জন্য ব্যবস্থা করছে। অনুরোধ করা হচ্ছে, কাউকে জোর করেও করা হচ্ছে না, উচ্ছেদও করা হচ্ছে না, শুধু সরে বসতে বলা হচ্ছে যাতে সবই চলতে পারে, মানুষও চলুক, ব্যবসাও চলুক।
বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে।
বুলডোজার দিকে কিছু না, এটা তো তারা নিজেরা ঘর ছেড়ে দিয়ে গেছে, খালি ঘরগুলো রাস্তার উপরে পড়ে আছে, সেই জন্য এটা পরিষ্কার করেছে। যদি তারা না সরে যেতেন, মানুষ থাকা অবস্থায়, জিনিসপত্র থাকা অবস্থায় কোনো বুলডোজারও লাগেনি, কিছুই লাগেনি।
এটা কি শহর জুড়েই হবে এখন?
তা চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব হয়, আমরা তো করবই। আমরা চাইছি বর্ধমানে যানজট মুক্ত হোক শহরটা, আমরা চাইছি সকলে ব্যবসা বাণিজ্য যারা।
পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে আজকে আমাদের পুরোটাই দখলমুক্ত করা হলো।
স্যার, অনেকগুলো দোকানে ইলেকট্রিফিকেশন রয়েছে যথাযথ আইন অনুযায়ী, তাহলে তাদেরকে কেন ইলেকট্রিফিকেশন দেওয়া হচ্ছে?
এটা মিউনিসিপ্যালিটির এভিকশন প্রোগ্রাম, ঠিক আছে? ওরা কীভাবে কানেকশন হয়েছে ওরা জানি না, ঠিক আছে, কিন্তু এটা সরকারি জায়গা, মিউনিসিপ্যালিটির কোনো পারমিশন নেই, এটা বেআইনি দখল হিসেবে ট্রিট করা হয়েছে এবং ভাঙা হয়েছে। আমরা আমরা সার্ভের জন্য মিটিং করেছি সাব ডিভিশন লেভেলে। প্রত্যেকটা পঁয়ত্রিশটা ওয়ার্ডে প্রত্যেকটা কাউন্সিলর এবং আমাদের পুরো যে সাব ডিভিশন কমিটির সার্ভে করবে। সার্ভে করার পর প্রত্যেকটা ওয়ার্ডে আইডেন্টিফিকেশন হবে, তারপর একটা একটা করে আমরা প্ল্যান করে প্রত্যেকটা ওয়ার্ডে দখলমুক্ত করা হবে পর্যায়ক্রমে পরপর। আজকে আমার জেলখানা রোড থেকে বুড়ির বাগান অবধি এই রাস্তাটা বিবি ঘোষ রোড, সব জায়গায় পরপর করে পর্যায়ক্রমে করা হবে, সব জায়গাতেই করা হবে।
মুখ্যমন্ত্রী
আজকে থেকে শুরু হলো।
ও মুখ্যমন্ত্রী এক মাস টাইম দিয়েছিল, তার আগে ভাঙা হচ্ছে।
সার্ভে সাইমালটেনিয়াস চলছে, এগুলো আইডেন্টিফাইড মিউনিসিপ্যালিটি উদ্যোগ নিয়েই করা হচ্ছে। না, মাইকিং করা হয়েছে এবং নোটিশ করা হয়েছে, আগে করা হয়েছে, আগে মাইকিং করা হয়েছে, মাইকিং করা হয়নি এটা ঠিক নয়। না, নোটিশ করা হয়েছে, মাইকিং করা হয়েছে।
হকারদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা?
প্রশাসন এটা প্ল্যানিং করছে, আমরা সার্ভে করছি, এটা নিশ্চয়ই আমরা প্রশাসন বিবেচনা করব। হকারদের পুনর্বাসনটা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা আছে, আমরা এটা ডিউ টাইমে জানাই। এটা প্রশাসনের কাজের মধ্যেই পড়ে, এটা মিউনিসিপ্যালিটি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যৌথ উদ্যোগে করা হচ্ছে। Thank you.
জোরে বলবেন, কি হয়েছে দাদা? কি
কি হয়েছে, এসে আমাদের দোকানগুলো এসে বলা দোকানটা দোকানটা আধ ঘন্টা সময় দিলাম, আধ ঘন্টার মধ্যে তোমার দোকান তুলতে হবে। আর এত বড় দোকান আধ ঘন্টার মধ্যে তোলা যায়? যত না পারলাম গোটালাম, এসে তো জেসিবি এসে ভেঙে দিল।
কি টাইম দেওয়া হয়নি আপনার?
কোনো টাইম দেয়নি আমাদের।
কেন এর আগে তো বলে বললো যে মাইকিং করা হয়েছিল পৌরসভা থেকে।
মাইকিং করা হয়েছিল, বলেছে রাস্তা থেকে দূরে। তো আমাদের দোকান সবসময় রাস্তা থেকে দূরে আছে। আমাদের কোনো রাস্তার দোকানে আপনারা যে দেখে নিন, একবার টিভি দেখাতে পারেন, দেখুন আমাদের দোকান কোথায় আছে। যদি ভাঙা থাকতো আমাদের বলতে এইখানেও রাখা যাবে না, তাহলে আমরা তুলে নিতাম। আমাদের দোকানটা রাস্তা অনেকটা দূরে আছে আমাদের দোকান।
কি মনে করছেন, কি করবেন এখন?
এখন কী করে খাবো, বেকার হয়ে গেলাম। এখন আমরা চুরি ডাকাতি করতে হবে, আর কী করবো আমরা? চুরি ছিনতাই করতে হবে, আমাদের পুলিশ ধরলে যাবে, জেলে লকাবে, ভরবে, মারবে, এটাই ভালো ওদের। আমরা তো গরিব না, আমরা খেটে খাচ্ছি, আমরা এটাতে ভালো লাগছে না দেখে, খেটে খেতে ভালো লাগছে না দেখে আমরা চুরি করতে হবে আমাদের এবারে। বলুন আমরা কী করবো এবারে?
কি চাইছেন এখন?
এখন আমাদের কোনো একটা ব্যবস্থা করে দিক, নাহলে আমরা কোথায় যাবো এখন এই অবস্থায়? আমাদের দোকান কত টাকার মাল নষ্ট হয়ে গেলো আমাদের।
কি নাম আপনার?
আমার নাম আমির চাঁদ শেখ।
কিসের দোকান ছিল আপনার?
আমার চায়ের দোকান ছিল।
করবো, সুসাইড করবো, কিছু করার নেই, কিছু উপায় নাই, নাহলে চুরি ছিনালি করতে হবে।
আমাদেরকে আমাদেরকে বলাই গেল, বললো কি হ্যাঁ একটা জায়গা করে দেওয়া হবে।
আমাদেরকে কিচ্ছু বলা যায় বলিনি কো, কিচ্ছু বলিনি কো, কিচ্ছু বলা হয়নি তো, শুধু মাইকে অ্যালাউন্স করে বলেছে।
না, নোটিশ কিছু দেয়নি, খালি মাইকে অ্যালাউন্স হয়েছে, সামনে থেকে দোকান থেকে সামনের বাইরে মাল লাগাতে মানা করেছে।
এবার আজানাক দেখছি তো পুরো একদম
আচানক এসে যদি ভেঙে দেবে, গরিবরা কোথায় যাবে?
কিন্তু দুদিন আগেই তো মাইকিং করা হয়েছিল প্রধানত।
আর মাইকিং করা হচ্ছে ফুটপাতের লেগে, সামনে যে মালগুলো আমরা লাগাচ্ছিলাম তার লেগে
মাইকিং করা হয়েছে, কিন্তু আমাদের কিন্তু কিছু বলা হয়নি কো। বলেছিল দোকানের সামনে কোনো জিনিস লাগানো যাবে না, তাই আমরা তাই করেছিলাম, দোকানের সামনে লাগাইনি কো আমরা। এইটা বলেনি আমাদের কি যে ভাঙা হবে, যে পুরো ভেঙে একদম গুঁড়ো করে দিবে।
পুরো ভেঙে দিবে, তাহলে আমরা দেখুন না সব আছে, সব আমাদের সব নষ্ট হয়ে গেছে।
তাহলে আমরা কোথায় যাব?
এখন মিস্ত্রি কোথায় পাবো?
আমাদের সতেরো বছর থেকে আজকে ব্যবসা হচ্ছে।
আজকের এই যে পরিস্থিতি, এরপর আপনারা কি করবেন?
এরপর আমরা কি করব, কি করব?
এটাই চিন্তাতে পড়ে আছে,
এরপর মমতা ব্যানার্জিকে তার তার ইয়ে নিতে হবে, একটা ব্যবসার লেগে একটা লাইন আমাদেরকে দেখিয়ে দিতে হবে।
রাস্তা খুলে দিতে হবে।
আপনারা কি মমতা ব্যানার্জিকে জানাবেন?
হ্যাঁ, একশো বার।
মমতা ব্যানার্জিকে জানতে হবে, কিছু করার নেই। ওই দিদি তো সব করছে বসে বসে, দিদি না করলে কিছু কেউ করতে পারবে না। ওই মমতা দিদি আজকে এসব করছে, ভোট নিয়ে মমতা লাদ মারছে। তাহলে সব গরিবরা বাল বাচ্চাদেরকে সুসাইড করাবে, বিষ খাওয়াবে, বা মরতেও দেখতে পারবে না, ভয় ভাব ভাব সুসাইড করবে।